নমস্কার বন্ধুরা, TREKMATE চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 13ই ফেব্রুয়ারি 2026, হাওড়া থেকে সকাল 10টার কাটোয়া লোকাল ধরে আমরা যাচ্ছি বাঁশবেড়িয়ার ত্রিবেণী। উদ্দেশ্য ত্রিবেণী সঙ্গমে মাঘ সংক্রান্তিতে গঙ্গা স্নান করা। দিলখুশ খেয়ে দিলখুশ করে আমরা এগিয়ে চললাম।
ত্রিবেণী পৌঁছে গেলাম।
2 কিলোমিটার মতো পথ আমরা ত্রিবেণী স্টেশন থেকে হেঁটেই যাব ঠিক করলাম। রাস্তায় এই পরোটার দোকানে আমরা পরোটার তরকারি খেলাম। একটু এগোতেই অবশ্য পরপর ভান্ডারা শুরু হয়ে গেল। তো আমরা প্রথম ভান্ডারাতেই এই গরম গরম খিচুড়িটা খেলাম। খুবই সুস্বাদু ছিল খিচুড়ি।
এই জলসত্র বসেছে।
মহারাজ
দাও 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 দাও।
এই হচ্ছে সরস্বতী নদী, যেটা প্রয়াগরাজে অন্তঃসলিলা ছিল। এতদূর কিভাবে চলে এলো জানি না।
त्रिवेणी हुगली जिले का एक पवित्र तीर्थ स्थल है। আমাদের অনুরোধ, আপনারা এই কুম্ভ মেলায় যোগদান করে।
15-20 মিনিট হেঁটে আমরা চলে এসেছি এই সপ্তর্ষি ঘাট বা বালিঘাট, আর পাশেই আছে আশ্রম ঘাট। আমরা প্রথমে বালিঘাটের দিকেই এগোলাম। কিছু সাধু বসে আছে। তো প্রথমেই একটি গঙ্গা মায়ের মন্দির মূর্তি পাওয়া গেল। আর এই বালিঘাটে একটু ভিড় বেশি লাগলো, কোনো বাঁধানো ঘাট নেই। তারপরে আমরা চলে আসলাম আশ্রম ঘাটে। এই আশ্রমের মধ্যে দিয়ে, সপ্তঋষি আশ্রমের মধ্যে দিয়ে আমরা পৌঁছে যাই আশ্রম ঘাটে। এখানেও কোনো প্রপার বাঁধানো ঘাট নেই, একেবারেই স্বাভাবিক নদীর পাড় যেরকম হয় সেখানেই লোকে চান করছে।
পার্বতী পতে হর হর মহাদেব।
নীলাব্জ আর কৌশিক প্রথমে স্নান করতে নেমে গেল। দেখি ওরা কিভাবে স্নান করছে।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
থেকে যাবে বলো।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
এই দেখো, এই নৌকা এসছে, এই নৌকায় তো উঠেছে লোকজন। এই তো মুখটা ফিরিয়ে নিল। পায়েস।
মেলা মাঠের একটি স্টলে এই ধরনের কিছু প্রাচীন মূর্তি কাঁচের মধ্যে রাখা আছে, তাই ছবিগুলো ঠিকভাবে তোলা গেল না। আমরা এই মেলা মাঠে ঘুরে বেড়াচ্ছি। এখানেও দুটি ভান্ডারেতে আমরা খেলাম খিচুড়ি এবং পায়েস। আর এখানে মূল মঞ্চ আছে, যেখানে নানান অনুষ্ঠান হচ্ছে প্রতিনিয়ত। মাঠ কিন্তু ফাঁকাই, চারিদিকে কিছু ভান্ডারা দেওয়া আছে। এরপরে আমরা আবার সরস্বতী নদী পার করে চললাম ত্রিবেণী ঘাটের দিকে। ত্রিবেণী ঘাটে যাওয়ার পথেই এই শিব মন্দিরটি পড়ল। জয় জগন্নাথ।
এইটা হচ্ছে ত্রিবেণী ঘাটের পার্শ্ববর্তী আরতি ঘাট। এখানেই দীপদান উৎসব বা আরতি হবে সন্ধ্যা 6:30টায়।
আমরা এসেছিলাম ত্রিবেণী কুম্ভ মেলায়, আমি কৌশিক আর নীলাব্জ স্নান করে ভান্ডারাতে বেশ কয়েকবার খেয়ে এখন ফিরে যাচ্ছি। কৌশিক, নীলাব্জ কিছু বলো।
আমি অনেকবার এসেছি, এটা নিয়ে থার্ড টাইম এলাম। হ্যাঁ, দীপঙ্কর দা আর কৌশিককে নিয়ে এলাম।
আমি প্রথমবার এটা। তা এর আগে তো মহাকুম্ভ যেটা হয়েছিল প্রয়াগরাজ, সেখানেও তো ঢলে ঢলে যে আমাদের ভারতবাসী গেছিল, সেই লক্ষ লক্ষ পুণ্যার্থীর ঢল, সেখানেও যাওয়া হয়েছিল। তাই এই ত্রিবেণী যে কুম্ভই এটারও নাম দিয়েছে, তাই এই কুম্ভতেও স্নান করে নিলাম মাঘ মাসের সংক্রান্তিতে।
আর পরের বার এলে ট্রেকমেটের আরও অন্যান্য মেম্বাররা যদি আসে, আমরা একসাথে বড় একটা দল করে তাহলে এই কুম্ভ মেলা আসতে পারবো।
যাই হোক, এবার দেখে গেলাম, ব্যবস্থাপনা ভালোই।
সকালবেলা এসে বিকেলবেলা চলে যাওয়া।
আরতিটা দেখা হলো না, 6:30টার সময় শুরু হবে, তো পরে কোনোবার ট্রাই করব।
অনেকটা দেরি হয়ে যাবে আমাদের, ফিরতেও হবে। তো সব মিলিয়ে ভালোই লাগলো, ভালোই হলো চান খাওয়া, দিনটা কেটে গেল।
সব দিনটা ভালোভাবে কেটে গেল,
এবার ফেরার পালা, বাড়ির পথে ফিরছি।
হ্যাঁ,
ট্রেন ধরবো এই ত্রিবেণী স্টেশন থেকে, হাওড়া হয়েই বাড়ি যাব।
বেশ সুন্দর কাটলো সময়টা।
জয় কুম্ভ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।